আমি এখানে খাবো। Good morning everyone. So আমরা চলে এসেছি এখন পুরুলিয়াতে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বসে পড়েছি এখন ব্রেকফাস্ট করতে। দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের লোক। তো এখানে হচ্ছে আমাদের বাস। বসে পড়েছে এখন ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আছে আমাদের ডিম, লাড্ডু, কলা, একটা করে বন পাউরুটি। সো চলো ব্রেকফাস্টটা করে নিই। সো এনিওয়েজ ব্লগটা এখান থেকে শুরু করছি। Hello everyone, welcome to the blog. So সঙ্গে থাকো, দেখতে থাকো। সো আমরা এখন সবাই মিলে পাহাড়ে যাব ঘুরতে। সো পাহাড়ে যাওয়ার জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে একটা গাড়ি। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে একসাথে এখন গাড়িতে উঠে পড়বো।
তুই সামনে বসে পড়।
হ্যাঁ,
তুই সামনে চলে যা।
আমি উঠে পড়লাম। সবাই গাড়িতে উঠে পড়েছে। আমরা যাব এখন অযোধ্যা পাহাড় ঘুরতে।
নিচ থেকে ভাবছিলাম কি সরু সরু রাস্তা।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা সবাই মিলে এখন পাহাড়ে যাচ্ছি। কেমন লাগছে সবার বলো? ভালো লাগছে? কেমন লাগছে তাকাও সবাই, ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে,
ভালো লাগছে তোমার?
এখন আমরা পাহাড়ের উপরে,
পাহাড়ের উপরে আমরা। আর এটা আমাদের ড্রাইভার কাকু আমাদের 3 ঘন্টা ঘোরাবে গাড়িতে।
নিচ থেকে কেমন লাগছিল মনে হচ্ছিল মা কি করে উঠবো।
আমরা অনেকগুলো স্পট ঘুরবো, সবাই মিলে খুব মজা করবো, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো সঙ্গে থাকো আর দেখতে থাকো, বলো তাই তো?
কত হনুমান।
সো আমরা এখন নেমে পড়েছি একটা স্পট দেখার জন্য এখানে, আর এখানে এসে আমরা দেখতে পেলাম হনুমান। হনুমান।
খাবার আনো নি, আবার হাই দিচ্ছে।
হ্যাঁ, ওই ওই আরে বিস্কুট আছে, রুটি আছে, রুটি আছে, রুটি আছে আমাদের কাছে।
এই বিস্কুট আছে, দেবো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রুটি রুটি দাও।
ওই দেখো,
খাবার দেখে ওরকম করছে ও।
রে বাবা,
ওরে সব
ও বাবা,
একটা একটা করে দিতে হতো।
ছিঁড়ে ছিঁড়ে দিতে হতো।
হ্যাঁ খাবে, প্যাকেট দাও।
হনুমানগুলোকে খাবার দেওয়া হচ্ছে। আর ওরে বাপরে বাপ, এই গায়ে না গায়ে না উঠে পড়ে। ওই দেখো ছোট বাচ্চা একটা। দাও দাও, ও মেয়ে কাছে গিয়ে দিও না, কাছে গিয়ে দিও না। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা। এটা হলো একটা ড্যাম। ড্যামটার নাম কি?
Upper dam,
Upper dam.
Upper dam.
পাপাটে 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 ওই পাপাটে পাপাটে। দিদি, এটা কি ড্যাম দিয়ে বানিয়েছে?
হ্যাঁ,
পাথরগুলো ড্যামের উপর দিয়েছে, তার জন্য এটাকে ড্যাম বলে।
এখানেও দাঁড় করাবে। আমরা এখানেও একটু দাঁড়াবো, আর এখানে আমরা দেখবো। চলো এখানেও নামবো। দাঁড়াও,
এপাশে নামে গেট খুলে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? কোনো গাড়ি এলে।
দিদি, গাড়িতে বসে দেখ।
চলো চলো, নামো নামো।
এবার আমরা আরেকটা স্পটে চলে এসেছি, দ্বিতীয় নম্বর স্পটে।
ভালো ভাজা 13 মজা।
আমরা এখন একটা রাম মন্দির দেখতে যাচ্ছি। ওই যে পেছনে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটাই রাম মন্দির।
এই পয়সা নিয়ে আসলে ভালো, তবে শশা খেতাম।
আমরা এখন ওই রাম মন্দিরটা দেখতে যাচ্ছি সবাই মিলে।
এই যে জঙ্গলের ইয়ে, আরে জঙ্গলে পাহাড়ে থাকে না সেই গাছ,
হ্যাঁ, পাহাড়ের ফলমূল বিক্রি করছে,
গাছ।
ঘাস ফুস বিক্রি করছে। তো চলো আমরা একটু রাম মন্দির দেখে আসি। জয় শ্রীরাম। এগুলো কি গো?
এটা অ্যালার্জি ফল, অ্যালার্জি খুঁজলে হয়।
হ্যাঁ,
তাহলে এটা 5 মিনিট জলে ভেসতে দিয়ে দু পাশে ঘষে দিলে ফুটে যায়। আর বাঁহাতে পর রাখবেন, অ্যালার্জি খুঁজলে হবে না।
আচ্ছা, কি সব বললাম আমি যদিও কিছু বুঝলাম না।
এটা অ্যালার্জি ফল, অ্যালার্জি খুঁজলে হয় তো শরীরের মধ্যে, ফলে এটা 5 মিনিট জলে ভেসতে দেয় আর দু পাশে ঘষে দিলে অটোমেটিকলি এভাবে ফুটে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর বাঁহাতে পর রাখবেন, অ্যালার্জি খুঁজলে হবে না শরীরের মধ্যে। আর এটা মেন দরজায় ঝুলিয়ে দেবেন, সাপ কিন্তু ঢোকে না।
সাপ ঢুকবে না?
হ্যাঁ, এটা মেন দরজায় ঝুলিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
আরে মামুনি কিছু দক্ষিণা দিয়ে যাবি, খুব বিদ্যা বুদ্ধি।
হ্যাঁ, আসার সময় দেবো। একটু হাতটা ধুয়ে নি, জুতো ফুতো খুলছে সবাই। ধর না বাবা একটুখানি, একটু না, মন্দিরে উঠতে পারবো আমরা। হ্যাঁ হ্যাঁ, পুজো না দিলেই হলো।
দেখি শোনা, জুতো ওইখানে খোল, আমার ওইখানটায়। কি পুজো তো দেবো না, এমনি ঢুকতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ পারবো। দেখি বাবা, টিপতে হয় এটা।
এরিয়াটা এখানে জানো তো,
আরে কি জুতোটা খোলো, আস্তে আস্তে খোলো দেখি।
আয় আয় একটু আয়, তারপর দিচ্ছি।
জুতো খোল।
ছোট্ট একটা মন্দির, কিন্তু কি সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে।
রামের সেই বনবাসের সিনগুলো, পুতনা, ওই তো সব লেখা রয়েছে।
ভরতের পাদুকা গ্রহণ, শূর্পণখার নাসাচ্ছেদন।
তারকাবধ, এই যে জটায়ু, জটায়ু যখন সীতাকে নিয়ে যাচ্ছিল।
শসা খাবো।
মা দিদা এখানে দাঁড়িয়ে পড়েছে এখন শশা খাওয়ার জন্য।
তিতো নেই তো? না না, তিতো নেই। এবার না তুই খাবি?
না না আমি খাবো না,
দুটো নিলেই হবে তাই না মা? শসা খেলে হজম হবে, ভালো হবে, ভালো লাগবে।
তোমরা নাও না, আমি একটা একটা খাবো ওখানে।
না বাবু,
কত করে কি সুন্দর টাটকা দেখতে, দেখো, দেখেই মানুষের খেতে ইচ্ছে করবে।
কি সুন্দর দেখেই তো ওই জন্য তোর ইচ্ছা করছে খেতে। ব্যাস আমি দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি মা।
এগুলো কি এই পাহাড়ে হয় শসাগুলো?
তাহলে এই একটা ওর হাতে দিয়ে দাও, একটা ওর হাতে দিয়ে দাও।
এই শসাগুলো সব পাহাড়ে হচ্ছে।
এই না, ওটা মেয়েকে আর তুই খেয়ে নে তাহলে। হ্যাঁ ওই তো ওর একটা দিয়ে দাও, ওরটা ওর হয়ে যাবে, একটা ওর হয়ে গেল, একটা তোমার হয়ে গেল, আর একটা আমি একটু নিয়ে নেবো।
দেখো খুব সুন্দর একটা ছোট্ট গ্রাম, ছোট্ট একটা গ্রাম, আর এটাই একটা টুরিস্ট স্পট বানিয়ে দিয়েছে রাম মন্দিরটা।
হ্যাঁ আমার এইগুলো ভালো,
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি আর কি কি দেখছি, ছোট ছোট জায়গা, সবটুকু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো।
একদম টাটকা তুলে নিয়েছে। আজই না 10 টাকা করে, 440 টাকা।
এটা কি পাতা, কি কি সুন্দর পাতায় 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 করে পাতায় করে দিচ্ছে শসা,
এই তো একটু ছোট ছোট এনে
ওটা কত?
ওটা 10 টাকা
শাল পাতায় শসা।
কি সুন্দর।
ছোটটা নিয়ে দাঁড়াও।
গাড়িতে নামতেছে লোক।
কত লোক, কত টুরিস্ট। চলো আমরা একটু নিচের দিকে যাই। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমরাও যাচ্ছি। ই বাবা, ও বাবা, নিচে কত লোক! বাপরে বাপ, কত লোক নিচে, কি সুন্দর।
একটু ঘুরে নেমে আসো।
নিয়ে আসো দিদাকে ধরে। তুমি সবার থেকে বেশি খেয়ে নিয়েছো, আগে আগে ঘুরে ঘুরে সব খেয়ে নিয়েছো।
কোন বাসটা?
হ্যাঁ, অনেক কিছু দেখার নেই, খালি রাস্তাই সুন্দর, খালি
আর কিচ্ছু নেই,
মন্দির, কয়েকটা ছোট ছোট মন্দির দেখালো, একটা ঝর্ণা, ঝর্ণাটাই একটু ভালো, ওটাই, আর কিচ্ছুই নেই, মানে কিচ্ছুই নেই।
আর কিচ্ছু না। তাহলে তোরা যা যা গেছিস, আমার টাকাগুলো রিটার্ন দে।
তুই টাকা দে, তোর কাছে টাকা জমা আছে বলে আমরা অনেক কিছু করতে পারিনি রে।
হ্যাঁ,
আর অনেক কিছু না, কিছুই করার ছিল না, নিয়ে যায়নি ভালোই হয়েছে, আর নাহলে বেশি খরচা হতো। যাই হোক, আমাদের পিকনিকে সবাই খেতে বসে গেছে। আছে ওই তো মামির কাছে বুনু আছে, সবাই খেয়ে নিয়েছে, আমাদের জন্য কিচ্ছু নেই। এই যে এরা সবাই খেয়ে নিয়েছে বসে বসে, আমাদের জন্য খাবার নেই। এইটুকু রাইস, এইটুকু চিকেন কুড়িয়ে কাছে খেতে হবে।
সিঁড়ি নেমে
ওইটাই একটু জাস্ট দেখার মতো ছিল, আর সেরকম একটা কিছু ছিল না।
ওইটাই 100 টাকায়, আবার ওইটাই 100 টাকা উচিত, আর বাদ বাকিগুলো 20 টাকা করে।
হ্যাঁ,
মানে পাহাড় দেখছিস 200। কি দেবো বাবু?
অযোধ্যা আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন অযোধ্যা পাহাড় ছেড়ে চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। তো দেখতেই পাচ্ছ এখানে এখন এরকম নাকি বিকেল বেলা করে নাকি বাজার বসে, তো চারদিকে শুধু বাজার বসেছে, পাহাড় পাহাড়,
এই তুই কুল খাচ্ছিস কাকে বলে?
চারদিকেই বাজার বসে আছে। সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। আমরা নেক্সট আরেকটা লোকেশনে যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখা হবে এরপরে।